ওকে, আজকে আমরা পড়বো noun. নাউনের প্রথমেই noun. noun অর্থ কি? noun অর্থ হচ্ছে নাম, অর্থাৎ কোনো কিছুর নামকেই noun বলে। সেটা হতে পারে ব্যক্তির নাম, হতে হতে পারে স্থানের নাম, হতে পারে কোনো বস্তুর নাম। ব্যক্তি, বস্তু, স্থান যে কোনো কিছুই বোঝাতে পারে, তবে noun অর্থ বোঝাবে নাম। যে কোনো কিছুর নামকেই আমরা noun বলবো। যেমন এখানে আছে শাহরিয়ার কুড়িগ্রাম। শাহরিয়ার হচ্ছে একটা ব্যক্তির নাম, কুড়িগ্রাম হচ্ছে একটা স্থানের নাম। Army, water, soil, honesty, education, এগুলো কোনো কিছুর না কোনো কিছুর নাম বোঝাচ্ছে। আর এই ধরনের নামবাচক শব্দগুলোকে আমরা বলবো noun.
এটা হৃদয়কে দিও তো।
এই noun noun হচ্ছে সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে কংক্রিট noun আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. বাহ্যিক অবস্থার উপর ভিত্তি করে noun হচ্ছে দুই প্রকার। কিসের উপর ভিত্তি করে noun দুই প্রকার বলতো? কিসের উপর ভিত্তি করে noun দুই প্রকার?
বাহ্যিক অবস্থা।
বাহ্যিক অবস্থার উপর ভিত্তি করে noun দুই প্রকার, একটা হচ্ছে কংক্রিট noun আর একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. কংক্রিট noun কাকে বলে এবং অ্যাবস্ট্রাক্ট noun কাকে বলে মাথায় রাখবা। আমরা আগে পড়তাম এভাবে যে যা কিছু দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, এগুলোকে কংক্রিট noun বলে। যা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এগুলোকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট noun. অর্থাৎ যার অস্তিত্ব আছে কংক্রিট noun, যার অস্তিত্ব নাই অ্যাবস্ট্রাক্ট noun. এই সংজ্ঞায় যদি আমরা পড়ি তাহলে এয়ার কি noun হয়? বাতাস। সাউন্ড কোন noun হয়? রিফা অ্যান্সার দাও তো। বা
হ্যাঁ।
এয়ার কোন noun? বাতাস। সাউন্ড কোন noun? কংক্রিট noun নাকি abstract noun?
Concrete.
Concrete noun. কিভাবে কংক্রিট noun বলতে পারবা? কেউ বলতে পারবা কিভাবে কংক্রিট noun? কেউ ব্যাখ্যা দিতে পারবা?
এটা তো পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায়, সে কারণে।
হ্যাঁ, দেখো, আগে যা পড়ছো পড়ছো যে ধরা ছোঁয়া করা গেলে, দেখা গেলে এগুলো হচ্ছে কংক্রিট noun. আর সহজ কথা, অস্তিত্ব থাকলে কংক্রিট noun, অস্তিত্ব না থাকলে অ্যাবস্ট্রাক্ট noun. এইভাবে যে সংজ্ঞাটা পড়ছো এই সংজ্ঞাটা আংশিকভাবে ভুল। এটা পুরোপুরি সংজ্ঞা যদি দাও তাহলে এভাবে আসবে যে যে noun কে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা, পঞ্চ ইন্দ্রিয় কি? পঞ্চ ইন্দ্রিয় মানুষের হচ্ছে পাঁচটা ইন্দ্রিয় আছে: চোখ, নাক, কান, ত্বক, জিহ্বা। চোখ দিয়ে দেখে, কান দিয়ে শোনে, নাক দিয়ে ঘ্রাণ নেয়, ত্বক দিয়ে ত্বকে অনুভূতির সৃষ্টি হয়, অনুভব করা যায় ত্বক দিয়ে, জিহ্বা দিয়ে টেস্ট নেওয়া যায়। সো এই যে এই কাজগুলো যেই নামবাচক শব্দ দ্বারা, নামবাচক শব্দগুলোর মধ্যে এই বৈশিষ্ট্যগুলো থাকবে, অর্থাৎ চোখ দিয়ে দেখা যাবে অথবা নাক দিয়ে ঘ্রাণ নেওয়া যাবে অথবা কান দিয়ে শোনা যাবে অথবা ত্বক দিয়ে অনুভব নেওয়া যাবে অথবা জিহ্বা দিয়ে টেস্ট নেওয়া যাবে, এইসব নামবাচক শব্দকে বলা হবে কংক্রিট noun, অর্থাৎ যার বাহ্যিক অস্তিত্ব আছে। যেমন কলম, কলম দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, যায়, সুতরাং এটা কংক্রিট noun. পেপার দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, সুতরাং এটা কংক্রিট noun. পানি দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, কংক্রিট noun. এয়ার, বাতাস, বাতাস যখন গায়ে লাগে, যখন ফ্যান দেই আমরা, তয়ে ত্বকে একটা শীতল অনুভূতি হয় না? হয়। এই কারণে বাতাস হচ্ছে কংক্রিট noun. সাউন্ড, কান দিয়ে আমরা শুনি না, শোনা যায়, এই কারণে এটা হচ্ছে কংক্রিট noun. লাইট, আলো, আলো আমরা চোখ দেখে দেখি না, চোখ দিয়ে দেখি না, দেখি, এই কারণে লাইটও হচ্ছে কংক্রিট noun. আশা করি কংক্রিট noun সম্পর্কে তোমরা ক্লিয়ার। তারপর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. অ্যাবস্ট্রাক্ট noun কি? অ্যাবস্ট্রাক্ট noun হচ্ছে তার উল্টোটা, যেই নামবাচক শব্দ পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যাবে না। কি দ্বারা অনুভব করা যাবে না? পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যাবে না। পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যেসব নামবাচক শব্দকে অনুভব করা যাবে না, অর্থাৎ যার অস্তিত্ব নেই, অর্থাৎ যার অস্তিত্ব নাই, এই ধরনের নামবাচক শব্দগুলো শব্দগুলোকে বলা হবে অ্যাবস্ট্রাক্ট noun. এই ধরনের নামবাচক শব্দগুলোকে বলা হবে অ্যাবস্ট্রাক্ট noun. এই noun এর শেষে সাধারণত আর একটা জিনিস মাথায় রাখতে হবে, অ্যাবস্ট্রাক্ট noun এর কোনো প্রকারভেদ নাই। কি নাই? প্রকারভেদ নাই। যেহেতু প্রকারভেদ নেই, সেহেতু আমরা অ্যাবস্ট্রাক্ট noun টা আগে শেষ করি। অ্যাবস্ট্রাক্ট noun আমরা সংজ্ঞা শিখলাম, আরো কিছু বিষয় শিখতে হবে যেগুলো দেখলে আমরা সেই noun টাকে অ্যাবস্ট্রাক্ট noun হিসেবে চিনব। এই ধরনের কিছু সাফিক্স রয়েছে। সাফিক্স, সাফিক্স সবসময় শব্দের শেষে যুক্ত হয়, শেষে যুক্ত হয়। সাফিক্স গুলো কি কি? Tion, tion, ment, ness, hood, dom, ship, T H, tude, ship, T H, tude, T Y R Y C Y I C I N G, ism. এটা এভাবে না হয়ে দেখো, এটা এই সিরিয়ালে এভাবে মুখস্থ করবা। সন সন মেন্টনেস হুডডম, সন সন মেন্টনেস হুডডম, শিপ টিএইচ টিউড, টিএইচ টিউড, T Y R Y C Y I C E I N G ism. আমার সঙ্গে সঙ্গে বলো। সন সন মেন্টনেস হুডডম, সন সন মেন্টনেস হুডডম, ship T H tude, T Y R Y C Y, T Y R Y C Y, I C E I N G ism. Son son মেন্টনেস হুডডম, son son মেন্টনেস হুডডম, ship T H tude, ship T H tude, T Y R Y C Y, T Y R Y C Y, T Y R Y C Y, I C E I N G ism. Son son মেন্টনেস হুডডম, ship T H tude, T Y R Y C Y, I C E I N G ism. এভাবে এই সিরিয়ালে যে সিকোয়েন্স অনুযায়ী আমি বললাম, এইভাবে মুখস্থ রাখবা। যেমন ইডুকেশন, শেষে আছে সন, শেষে শেষে আছে সন, সুতরাং এটা অ্যাবস্ট্রাক্ট noun. কনফিউশন, কনফিউশনের শেষে কি আছে? কনফিউশনের শেষে আছে সন, অতএব এটা অ্যাবস্ট্রাক্ট noun. কাইন্ডনেসের শেষে আছে নেস, অতএব এটা অ্যাবস্ট্রাক্ট noun. চাইল্ডহুডের শেষে আছে হুড, এই কারণে এটা অ্যাবস্ট্রাক্ট noun. ফ্রিডমের শেষে আছে ডম, এই কারণে এটা একটা অ্যাবস্ট্রাক্ট noun. ফ্রেন্ডশিপের শেষে আছে শিপ, এই কারণে একটা অ্যাবস্ট্রাক্ট noun. ট্রুথের শেষে আছে টিএইচ, এই কারণে এটা অ্যাবস্ট্রাক্ট noun. এই যে এই শব্দগুলোতে দেখো টিউড আছে, অ্যাটিটিউড, অ্যাটিটিউডে টিউড আছে, রাইটিং এ আইএনজি আছে, স্পিকিং এ আইএনজি আছে, লিসেনিং এ আইএনজি আছে। তারপর কি আছে? ন্যাশনালিজম, ইজম আছে। এই যে ইজম থাকলে সেটা অ্যাবস্ট্রাক্ট noun, টিওয়াই থাকলে সেটা কি হয়? Abstract noun. Honesty, robbery, R Y আছে, সুতরাং এটা অ্যাবস্ট্রাক্ট noun. তো এই যে যেই সব শব্দের শেষে সন সন মেন্টনেস হুডডম ship T H T T Y R Y C Y I C I N G ism থাকবে, এই সব নামবাচক শব্দকে বলা হবে অ্যাবস্ট্রাক্ট noun. বোঝা গেছে? এখানে কারো কনফিউশন বা কারো কোনো কোশ্চিন আছে? কথা বলো, কথা বলো।
না।
কারো? ওকে। এই যে কনফিউশন যে বললাম, কনফিউশন কোন কোন noun হবে?
Abstract.
Abstract.
Abstract noun.
Confusion হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun, কনফিউশন হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. ওকে, তারপর আসি কংক্রিট noun. কংক্রিট noun আবার হচ্ছে পাঁচ প্রকার। কংক্রিট noun কত প্রকার? পাঁচ প্রকার। সরি সরি কংক্রিট noun হচ্ছে চার প্রকার। কংক্রিট noun কত প্রকার?
চার প্রকার।
কংক্রিট noun হচ্ছে চার প্রকার। কংক্রিট noun হচ্ছে চার প্রকার। এই যে কংক্রিট noun চার প্রকার, এই কারণে মূলত আমরা যখন বলি যে noun প্রধানত কত প্রকার, noun হচ্ছে প্রধানত পাঁচ প্রকার। প্রধানত noun কত প্রকার?
পাঁচ প্রকার।
পাঁচ।
আর বাহ্যিক অস্তিত্ব, বাহ্যিক অস্তিত্বের ভিত্তিতে noun কত প্রকার?
দুই প্রকার।
বাহ্যিক অস্তিত্বের ভিত্তিতে noun হচ্ছে দুই প্রকার, আর কংক্রিট noun হচ্ছে চার প্রকার। এই কংক্রিট noun গুলো কি কি চার প্রকার? একটা হচ্ছে প্রপার noun, একক এবং নির্দিষ্ট নামবাচক শব্দকে বলা হয় প্রপার noun. কমন noun, একক ও নির্দিষ্ট নাম না বুঝিয়ে যখন কোনো কিছু সাধারণ নামকে বুঝায়, যখন কোনো নির্দিষ্ট নামকে না বুঝিয়ে ওই জাতীয় সবকিছুকেই বুঝায়, তখন সেটাকে বলা হয় কমন noun. কালেকটিভ মানে হচ্ছে সমষ্টি, সমষ্টিগত নামবাচক শব্দগুলোকে বলা হয় কালেকটিভ noun. ম্যাটেরিয়াল noun, যেসব নামবাচক শব্দকে যেসব নামবাচক শব্দকে গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায়, সেই সকল নামবাচক শব্দকে বলা হবে ম্যাটেরিয়াল noun. এখন আমরা আসি একটা একটা করে। দেখো, এখন বলবো প্রপার noun. কি বলবো? Proper noun. যে noun দ্বারা নির্দিষ্ট এবং একক কোনো ব্যক্তি বা বস্তু বা স্থানকে না স্থানকে বুঝায়, অর্থাৎ যে সকল নামবাচক শব্দ দ্বারা একক কোনো ব্যক্তি বা নির্দিষ্ট কোনো ব্যক্তি অথবা বস্তু বা স্থানের নামকে বুঝাবে, সেই সকল নামবাচক শব্দকে বলা হবে প্রপার noun. সেই সকল নামবাচক শব্দকে কি বলা হবে? Proper noun.
Proper.
Proper noun proper noun চেনার আর একটা উপায় আছে। প্রপার noun চেনার উপায় হচ্ছে এগুলো সাধারণত বাক্যে ক্যাপিটাল লেটার দ্বারা শুরু হয়। কি দ্বারা শুরু হয়?
Capital letter.
Capital letter দ্বারা শুরু হয়।
শুরু।
যেমন আমরা মাঝে মধ্যে কিছু সেন্টেন্স দেখি না ক্যাপিটাল লেটার দ্বারা শুরু হয়েছে, যেমন এরকম কিছু আমরা বাক্য দেখতে পারি যে এই যে এইরকম সেন্টেন্সের মাঝে আমরা কিছু কিছু কি দেখতে পারি, সেন্টেন্সের মাঝে কিছু কিছু ক্যাপিটাল লেটার দ্বারা কিছু কি দেখতে পারি, ওয়ার্ড দেখতে পারি, ক্যাপিটাল লেটার দ্বারা কিছু ওয়ার্ড দেখতে পারি। যেমন এই যে এখানে দেখো স্মল, মানে বাক্যের মাঝে তো ক্যাপিটাল লেটার ব্যবহার হয় না, কিন্তু হুট করে একটা ক্যাপিটাল লেটার ব্যবহার হয়ে গেছে, তাহলে এটা কোন noun হবে তখন?
Proper noun.
Proper noun.
Proper noun.
Proper noun. কারণ কি, বাক্যের মাঝে যদি কোনো কিছু ক্যাপিটাল লেটার দ্বারা শুরু হয় তখন সেটাকে বলা হয় প্রপার noun. বোঝা গেছে? আরো ভুল হবে তোমাদের এটা। দেখো যেমন নির্দিষ্ট কোনো একক ব্যক্তি বা বস্তু যখন বুঝাবে সেটা তো হচ্ছে প্রপার noun হবেই। যেমন Shahriar, Kurigram, Jagannath university, the Padma, the মেঘনা। কিন্তু মাথায় রাখবা যা কিছু পৃথিবীতে একটি অন মানে এর দ্বিতীয় নাই, যা কিছু পৃথিবীতে একটি, সেগুলো ক্যাপিটাল লেটার দ্বারাও লিখলে সঠিক, স্মল লেটার দ্বারাও লিখলে সঠিক। যেমন এখানে কি আছে সান, এখানে কি আছে সান আছে না? যদি তুমি এটা এভাবে লেখো যে সান, এটাও কারেক্ট হবে। মুনের জায়গায় যদি তুমি মুন লেখো এটাও কারেক্ট হবে। আর্থের জায়গায় তুমি যদি আর্থ লেখো এটাও কারেক্ট হবে। মার্সের জায়গায় কি লিখতে পারি আমরা? মার্স। তার মানে কি, যেসব প্রপার noun পৃথিবীতে একটি এবং অদ্বিতীয়, একটি এবং অদ্বিতীয়, সেটি সব সেটি স্মল লেটারেও লেখা যাবে, ক্যাপিটাল লেটারেও লেখা যাবে। বোঝা গেছে বিষয়টা? সাধারণত প্রপার noun ক্যাপিটাল লেটার দ্বারা শুরু হয়, কিন্তু যা যেগুলো মানে প্রপার noun পৃথিবীতে একটি এবং অদ্বিতীয়, সেই সকল নামবাচক শব্দ ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার উভয় লেটারেই হতে পারে। এখানে সেটাই লেখা আছে, এই যে বিশ্বে যা কিছু অদ্বিতীয় তারা প্রপার noun, তবে অদ্বিতীয় noun গুলো ক্যাপিটাল এবং স্মল লেটার উভয় লেটার দ্বারাই লেখা যায়। এই যে এখানে লেখা আছে। কমন noun টা কি? কমন মানে হচ্ছে সাধারণ। কমন মানে কি? এই কমন মানে কি?
সাধারণ।
সাধারণ।
কমন মানে হচ্ছে সাধারণ। সাধারণ বিষয়টা কি? তাহলে এই noun টা একক ও নির্দিষ্ট নামকে না বুঝিয়ে কি বুঝাবে না? এই নামবাচক শব্দটা একক এবং নির্দিষ্ট নামকে বুঝাবে না। একক এবং নির্দিষ্ট নামকে না বুঝিয়ে কোন শ্রেণীর সাধারণ নামকে বুঝাবে। কোন শ্রেণীর কোন নামকে বুঝাবে? কোন শ্রেণীর সাধারণ নামকে বুঝাবে।
সাধারণ না। সাধারণ।
সাধারণ নামকে বুঝাবে।
তাহলে ওই নামবাচক শব্দটাকে বলা হবে কমন noun. ওই নামবাচক শব্দটাকে বলা হবে কমন noun.
কমন।
এটা চেনার উপায় হচ্ছে এদেরকে খুব সহজেই সিঙ্গুলার থেকে প্লুরাল করা যায়, সিঙ্গুলার থেকে প্লুরাল করা যায়। এদের পূর্বে খুব সহজেই নাম্বার বসানো যায়, অর্থাৎ সংখ্যা বসানো যায় বা আর্টিকেল বসানো যায়। যেমন আমরা যদি দেখি এখানে একটা নাম আছে এখানে শাকিল, এটা শ্রেণী হচ্ছে বয়। বয় মানে হচ্ছে কি বালক। বালক মানে হচ্ছে, বালক বলতে কি শুধু শাকিলকে বোঝাবে না, পৃথিবীতে যত ছেলে আছে সবাইকে বুঝাবে। অতএব বয় হচ্ছে একটা কমন নাম, আর শাকিল হচ্ছে একটা কি একক ও নির্দিষ্ট নাম। একক ও নির্দিষ্ট নাম হচ্ছে প্রপার এবং শ্রেণীর নাম হচ্ছে কমন noun. যেমন এখানে লিখি যে রিফা, রিফা হচ্ছে কি, রিফা হচ্ছে তার একক এবং নির্দিষ্ট নাম, ব্যক্তির নাম। কিন্তু যদি এখানে আমি লিখি গার্ল, যদি লিখি গার্ল, গার্ল কি শুধু রিফাকে বুঝাবে না, পুরো কোন শ্রেণীকে বুঝাবে? পুরো মেয়ে শ্রেণীকেই বুঝাবে। একইভাবে যদি বলি পদ্মা, পদ্মা, পদ্মা। আচ্ছা পদ্মার শ্রেণী কি বলতো দেখি, এটা কি, কিসের নাম? এই পদ্মা কিসের নাম?
নদীর নাম।
নদীর নাম। তার মানে কি নদী বলতে কি শুধু পদ্মাকে বোঝায় না? এই রিভারটা তাহলে কোন নাম? রিভারটা হচ্ছে কমন noun. রিভার কোন noun?
Common noun.
Common noun. আচ্ছা যদি লিখি কুড়িগ্রাম, কুড়িগ্রাম এটা কিসের নাম? এটা কিসের নাম?
স্থানের।
প্লেসের নাম, স্থানের নাম। তাহলে প্লেস কোন noun?
Common noun.
Common noun. So proper noun এবং কমন noun এর মধ্যে পার্থক্যটা বুঝতে পারছো? এবং দেখো তো রিফাকে রিফাস করা যায়, পদ্মাকে পদ্মাস করা যায়, কুড়িগ্রামকে কুড়িগ্রামস করা যায়? যায় না। অ্যাপোস্ট্রফি দিয়ে যদি এস যুক্ত করা হয় কুড়িগ্রামস বা পদ্মাস, তখন সেটা হয়ে যায় পসেসিভ। কিন্তু আমরা তো প্লুরাল করতে পারতেছি না। এই যে কিন্তু বয়েজ, বয়কে বয়েজ করা যায় না, গার্লকে গার্লস করা যায় না, রিভারকে রিভার্স করা যায় না, প্লেসকে প্লেসেস করা যায় না। প্লেস যায় কি যায় না?
যায়।
যায়। তার মানে কি দাঁড়ালো যে প্রপার noun কে কি করা যায় না, সিঙ্গুলার থেকে প্লুরাল করা যায় না এস বা ইএস যুক্ত করে, এবং কমন noun কে খুব সহজেই সিঙ্গুলার থেকে প্লুরাল করা যায়। এবং প্রপার noun দ্বারা একক ও নির্দিষ্ট নামকে বোঝায়, কমন noun দ্বারা একক ও নির্দিষ্ট নামকে না বুঝিয়ে ওই শ্রেণীর সাধারণ নামকে বোঝায়। বিষয়টা ক্লিয়ার তোমরা?
হ্যাঁ।
কোনো প্রশ্ন আছে এই জায়গায়?
না।
তাহলে সামনে যাব। ওকে, এখানে কমন noun এর কিছু উদাহরণ আছে, student, teacher, doctor, man, boy, girl, ring. Ring মানে হচ্ছে আংটি, রিং মানে কি আংটি। রিভার, রিভার মানে নদী। বুক, ব্যাংক, চাইল্ড, চিলড্রেন মানে হচ্ছে শিশুরা। কিন্তু যদি লিখতাম এখানে চাইল্ডহুড, তাহলে এটা কোন noun হইতো? চাইল্ডহুড কোন noun?
Abstract. Abstract.
Abstract noun. কারণ কি? কারণ শেষে হুড আছে। হুড কি বলছি?
Root.
সন সন মেন্টনেস হুডডম ship T H T Y R Y C Y I C I N G ism, এগুলো থাকলে কোন noun হয়? এগুলো থাকলে অ্যাবস্ট্রাক্ট noun হয়।
অবশ্য।
এই যে চাইল্ডের শেষে যদি হুড হয় তখন সেটা হয়ে যাবে অ্যাবস্ট্রাক্ট noun. বুঝতে পারছো? কাউ, কাউ মানে কি? গরু। গরু বলতে কি একটা গরুকে বোঝায় না পৃথিবীর সব গরুকে বোঝায়? পৃথিবীর সব গরুকে বোঝায়। সুতরাং এটা হচ্ছে কমন noun. এগুলোর উদাহরণগুলো দেখে নিবা তোমরা, পড়ে নিবা। কমন noun আবার দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গুলার কমন noun আর একটা প্লুরাল কমন noun. এগুলো তোমরা এগুলো বলছি আমি যে যদি একজনকে বোঝায় স্টুডেন্ট, ছাত্র বা ছাত্রী, স্টুডেন্টস ছাত্র বা ছাত্রীরা, বুক মানে বই, বুকস মানে বইগুলো। এই যে সিঙ্গুলার এবং প্লুরাল মানে হচ্ছে কমন noun হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল, এটা হচ্ছে প্রকারভেদ করছে একটা আর কি। বোঝা গেছে?
হুম।
কালেকটিভ noun, কালেকটিভ মানে কি?
সমষ্টি।
সংগ্রহ।
সমষ্টি। কালেকটিভ মানে হচ্ছে সমষ্টি। তাহলে এই noun তাহলে কি বুঝাবে? তাহলে এই noun কতগুলো একই জাতীয় noun এর সমষ্টিকে বুঝাবে, মানে যোগফলকে বুঝাবে। এই সমষ্টি যদি বুঝায় তখন সেটাকে বলা হবে কোন noun? Collective noun. তখন সেটাকে বলা হবে কালেকটিভ noun বা সমষ্টিবাচক নাম। কিসের সমষ্টি হয়? সাধারণত কমন noun এর সমষ্টি নিয়েই কালেকটিভ noun গঠিত হয়। কতগুলো কমন noun এর সমষ্টি নিয়ে কালেকটিভ noun গঠিত হয়। যেমন একটু আগে কি বললাম, স্টুডেন্টস পড়ছি না? এই একটু আগে কি স্টুডেন্টস পড়ছি না?
হ্যাঁ।
স্টুডেন্টস, স্টুডেন্টস কোন noun?
Plural common noun.
Plural common noun. আরেকটি, এই কতগুলো স্টুডেন্টের সমন্বয়ে কি তৈরি হয়? ক্লাস তৈরি হয় না?
Class.
Class. তাহলে ক্লাস কোন noun? এই ক্লাস কোন noun?
Collective noun. Collective.
Collective noun. তারপর সোলজার, সোলজার রাখ,
আর এগুলো খারাপ ইয়ে হবে।
সোলজার, সোলজার মানে কি? সোলজার মানে কি? সৈনিক। এই সোলজারের সমন্বয়ে গঠিত হয় army, police, army, police, navy. So এই যে আর্মি, পুলিশ, নেভি, তাহলে কোন noun?
Collective.
Collective noun. So common noun থেকে কিভাবে কালেকটিভ noun আসে বুঝতেছো?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে কমন noun এবং collective noun clear? Common noun এবং কালেকটিভ noun এর মধ্যে পার্থক্য দেখো, এখানে এগুলো নিয়ে লেখা আছে। চেনার উপায়, যেই noun টি কালেকটিভ noun, এই noun টাকে ভাঙলে আমরা সবসময় কতগুলো কমন noun পাবো। যেমন কতগুলো স্টুডেন্টকে নিয়ে গঠিত হয়েছে ক্লাস, কতগুলো সোলজার নিয়ে গঠিত হয় আর্মি, পুলিশ, নেভি। আবার কতগুলো গবাদি পশুকে নিয়ে, যেমন সকল ধরনের গবাদি পশুর সমষ্টিকে বলা হয় ক্যাটেল। এবং কতগুলো মানুষ, পিপুল, পিপুল মানে হচ্ছে কি লোকজন, আর পিপুলের সমষ্টি হচ্ছে পাবলিক। দেখো এই যে ক্লাস, ফ্যামিলি, এই যে কত মেম্বার, মেম্বার কোন noun? এই মেম্বার কোন noun কত দেখি?
Common noun.
Common. মেম্বারকে মেম্বার্স করা যায়, সদস্য। এই মেম্বার, কতগুলো মেম্বারের সমষ্টি নিয়ে কি গঠিত হয়? সদস্য নিয়ে গঠিত হয় কমিটি।
Committee.
কমিটি বানানটা দেখো, খুবই ইম্পর্টেন্ট একটা বানান, এটা বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে। কমিটির বানানটা দেখো, সিও, মানে মনে রাখবা কমিটি অনেক লোক নিয়ে গঠিত হয় এবং অনেক ধরনের লোক থাকে, এই কারণে এগুলো অনেকগুলো হয়। দেখো double M I double T double E, C O double M I double T double E, committee. So committee বানান মনে থাকবে।
টিম, টিম, টিম কিসের মাধ্যমে গঠিত হয়? প্লেয়ার কোন noun?
Common noun.
Player কোন noun? Player common noun. এই কতগুলো প্লেয়ারের সমষ্টি নিয়ে গঠিত হয় কি?
টিম।
টিম। আবার বোর্ড, এই একই বিষয়গুলো। মব, মব মানে হচ্ছে উৎসুক জনতা, কতগুলো পাবলিক লোকজনকে নিয়ে গঠিত হয় পাবলিক, মানে হচ্ছে পিপুলের সমষ্টি হচ্ছে পাবলিক। গ্রুপ, কতগুলো মেম্বারকে নিয়ে গঠিত হয় গ্রুপ। প্রাইড মানে সিংহের দল। পার্টি, পার্টি মানে কি? দল। সো এই যে এগুলো হচ্ছে কালেকটিভ noun, এগুলো পড়ে নিবা, ওকে? তারপর আসি ম্যাটেরিয়াল noun. ম্যাটেরিয়াল মানে কি?
সংখ্যা গণনা।
ম্যাটেরিয়াল মানে গণনা না।
সংখ্যা
দেখো আমি তোমাদেরকে বলি, হ্যাঁ বলো।
ম্যাটেরিয়াল উপাদান তো বোঝায়।
ম্যাটেরিয়াল মানে হচ্ছে উপাদান। ম্যাটেরিয়াল মানে কি?
উপাদান।
উপাদান। সো দেখো, এই যে মনে রাখবা, যেই সব নামবাচক শব্দকে গণনা করা যায় না অথবা গণনা করার রীতি নেই, কি নাই?
রীতি নাই।
গণনা করা যায় না অথবা গণনা করার রীতি নাই, কিন্তু পরিমাপ করা যায়। আবার এগুলোর কিন্তু অস্তিত্ব থাকতে হবে, এগুলো তো অস্তিত্ব না থাকলে তো কংক্রিট হইতো না, কেননা ম্যাটেরিয়াল তো কংক্রিটের প্রকারভেদ।
হুম।
সো অস্তিত্ব আছে এটা বলার কোনো, এটা বলতে হয় না। এটা হচ্ছে গণনা করা যায় না অথবা গণনা করার রীতি নেই, কিন্তু পরিমাপ করা যায়, এই সকল নামবাচক শব্দকে বলা হবে ম্যাটেরিয়াল noun. যেমন আমি যদি বলি রাইস, রাইস মানে কি?
ভাত।
ভাত বা চাল, ভাত বা চাল। কিন্তু চাইলে কি চাল গুনতে পারবা না?
চাল।
চাইলে গণা যাবে না,
হ্যাঁ যাবে।
কিন্তু গণনা করার রীতি আছে
না।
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 অতএব যেগুলো গণনা করার রীতি নেই কিন্তু পরিমাপ করা যায়, সেই সব নামবাচক শব্দকে বলা হবে ম্যাটেরিয়াল noun. যেমন ওয়াটার, Air, এগুলো কি?
ম্যাটেরিয়াল noun.
এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল noun. যেমন রাইস, রাইস, সুগার, স্যুপ। আরেকটা জিনিস মাথায় রাখবা, যেই সকল নামবাচক শব্দেও শেষে নেট ওয়েট লেখা থাকে, যেগুলোর শেষে নেট ওয়েট লেখা থাকবে, কি লেখা থাকবে?
নেট ওয়েট কি লেখা থাকবে? যেই সকল দ্রব্যের শেষে নেট ওয়েট লেখা থাকবে সেইগুলো হচ্ছে ম্যাটেরিয়াল noun. যেমন আমরা যা বলি যে একটা সাবান দেন, একটা সোনো দেন, একটা পাউডার দেন, কিন্তু একটা নাকি ওখানে গ্রাম দ্বারা নির্ধারণ করা থাকে, গায়ে লেখা থাকে নেট ওয়েট গ্রাম।
হ্যাঁ।
সো মাথায় রাখবা যে নেট ওয়েট দ্বারা যদি কোনো কিছু লেখা থাকে তখন সেটা কি হবে? সেটা হচ্ছে কোন noun হবে? সেটা
ম্যাটেরিয়াল noun.
Material noun হবে। আজ থেকে ভুল হবে?
না।
ওকে, সো ম্যাটেরিয়াল noun এর উদাহরণ দেয়া আছে এখানে।